ভগবদ গীতায় ভগবান বলছেন, যম যম বাপি শরণ ভাবম ত্যজন্ত্যন্তে কলেবর। মৃত্যুর সময় যে যেমন চিন্তা করবে, মৃত্যুর সময় যে যেমন চিন্তা করবে, ঠিক পরের জীবনে তার সেরকম বডি হবে, সেরকম সে শরীর লাভ করবে। ঠিক তেমনি এর একটা উজ্জ্বল প্রকৃষ্ট উদাহরণ আছে, যিনি একছত্র সম্রাট ছিল ভারতবর্ষের, ভরত মহারাজ। তিনি মৃত্যুর সময় একটা হরিণের চিন্তা করেছিলেন, আর হরিণের চিন্তা করাতে তার পরের জীবনে হরিণ শরীর প্রাপ্ত হতে হয়েছে। পরের জীবনে হরিণ শরীর প্রাপ্ত হতে হয়েছিল। ভাগবতমে স্পষ্ট ক্লিয়ার উল্লেখ করা হয়েছে, যে যেই রকম চিন্তা করতে করতে দেহত্যাগ করবে, তার পরের জীবনে সেই রকম বডি হবে। এখন যদি আমরা বিচার করি যে আমার চেতনা কেমন, আমি তো দিন রাত সংসারের কথা চিন্তা করছি, দিন রাত আয় ইনকাম, সংসারের উন্নতি, বাড়ি ঘর, আশয় বিষয়ের কথা চিন্তা করছি, তা আমার তাহলে কেমন শরীর হতে পারে? আমার চেতনাটা কেমন? আমি পরের জীবনে কি শরীর লাভ করব? ভগবদ গীতায় এই শ্লোকে স্পষ্ট ক্লিয়ার বলেছেন, জং জম বাপি শরণ ভাবম ত্যজন্তান্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। তো পয়েন্ট অফ ভিউ হচ্ছে, সে সেরকম শরীর লাভ করবে কেমন, যার যেমন চিন্তা ভাবনা, যেমন কনসাসনেস অনুসারে সে বডিকে লাভ করবে। তো আমি কেমন বডি লাভ করব ফিউচারে, তার প্রস্তুতি পর্ব এখন থেকে শুরু হচ্ছে, চেতনার উপর নির্ভর করে। তাই আমাদের চেতনা অত্যন্ত হাই রাখা উচিত, তাহলে আমার বডির আমি উচ্চ কোটির কোনো বডি পাবো, উচ্চ শ্রেণীর কোনো বডি পেতে পারি। হুম শ্রীল প্রভুপাদ বলতেন, সিম্পল লিভিং হাই থিঙ্কিং। হ্যাঁ, এই থিঙ্কিংটা হাই হয় তাহলে আমার বডিটাও হাই লেভেলের পেতে পারি। হ্যাঁ, এই জন্য আমাদের প্রয়াস করা উচিত যে গীতা ভাগবতমের যে থিঙ্কিং, শাস্ত্রের যে থিঙ্কিং, সেই থিঙ্কিং অনুসারেই আমি আমার জীবনটাকে পরিচালনা করব শাস্ত্র পরধারে। তাহলে আমার শরীর নিম্নজনিতে না গিয়ে আমার শরীর উচ্চ শ্রেণীর, উচ্চ ক্যাটাগরির, উচ্চ, সে দেব শরীর হতে পারে, সে তপস্বী মুনি শরীর হতে পারে, বা স্পিরিচুয়াল জগতের শরীর হতে পারে, যদি আমি আমার চেতনাকে হাই করি। আর যদি আমরা লো ক্যাটাগরির চিন্তা ভাবনা থাকে, হ্যাঁ, এই জগতের আশয় বিষয় বাড়ি ঘর, তাহলে কখনো বাড়ি কুকুর হয়ে আসতে হবে, কখনো বাড়ির সাপ হয়ে আসতে হবে বাড়ি পাহারা দেওয়ার জন্য, কখনো বাড়ির আরশোলা টিকটিকি গিরগিটি হয়ে আসতে হবে। কারণ যে যেভাবে মৃত্যুবরণ করবে তার সেই রকম চিন্তা হবে। যদি ঘর বাড়ির চিন্তা করে সে মৃত্যুবরণ করে, সে কি ভালো কিছু পাবে? বৈকুণ্ঠে যাবে? অবশ্যই যাবে না। তাহলে তো সেই সংসারে ফিরে আসতে হবে। তাই যেন সংসারে আর ফিরে না আসতে হয়। কেন? কারণ এই সংসার হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম কষ্টান। এই সংসারে কষ্ট পেতে হয়। আমরা যখন এই সংসারে কাম উপভোগ করবার চেষ্টা করি, ইন্দ্রিয় সুখ ভোগ করার চেষ্টা করি, তো শাস্ত্রে বলছে কষ্টান কামান অহর্তে, কষ্ট পাই আমরা এই সংসার থেকে। হ্যাঁ, আর এইরকম ইন্দ্রিয় সুখ ভোগ বিষ্ঠাভোজী প্রাণীরা অনায়াসে পেয়ে থাকে। তাই জন্য আমাদের এই সংসারে আর ফিরে না আসতে হয়। তাই আমাকে কি করতে হবে? ভগবত ভক্তির জন্য প্রয়াস করতে হবে, যে আমি ভগবানের ভক্তির জন্য প্রয়াস করব। তাহলে আমি ভগবদ গীতায় বলেছেন অন্তকালে চ মামেব, যে অন্তিমকালে অন্তে নারায়ণ স্মৃতি, অন্তিমে যে ভগবানের স্মরণ করবে সে ভগবানের কাছে ফিরে যাবে। তার প্রকৃষ্ট উদাহরণ অজামিল। অজামিল ভগবানের নাম স্মরণ করেছিল, নারায়ণ তার পুত্রকে ডেকেছিল, কিন্তু ভগবান চলে এসেছিল। তাই আমাদের প্রয়াস করতে হবে কিভাবে আমরা ভগবানের নাম জপ করব, ভগবানের সান্নিধ্যে থাকবো, কীভাবে ভগবানের সান্নিধ্য পেতে পারি, সেই জন্য আমাদের জীবনের প্রথম থেকেই প্র্যাকটিস করা উচিত। হরি বল।